যেখানে হাওয়াতে উচ্চারণ হয় শিবের নাম, যেখানে পাথরের প্রতিটা কণাতে মিশে আছে শিবের স্পর্শ, সেই পথেই শুরু হলো মহাদেবকে খোঁজার আজ আমাদের যাত্রা, Kinnaur Kailash. শুধু এটি পর্বত নয়, এ যেন মহাদেবের নিঃশ্বাস। এখানে আসার প্রতিটি পদক্ষেপ যেন এক পরীক্ষা, প্রতিটি নিঃশ্বাসের মাঝে যেন জড়িয়ে আছে এক প্রার্থনা, প্রতিটি হাওয়ার কণায় যেন লুকিয়ে আছে মহাদেবের স্পন্দন। এই যাত্রা শক্তি, বিশ্বাস আর আত্মার। এ যাত্রা মহাদেবকে অনুভব করার। চলুন এই ভিডিওর মধ্যে দিয়ে আজ আপনাদেরকে নিয়ে যাই কলকাতা থেকে Kinnaur Kailash. এই যাত্রায় আসার পর হয়তো আপনি শিবকে খুঁজে পাবেন, নয়তো নিজেকে। রাতের আধারে শহর কলকাতার বুক চিরে আমাদের বাস তখন আমাদের এসে নামালো হাওড়া স্টেশনের কাছে।
Har Har Mahadev. ঘড়িতে এখন বাজে আটটা, আমরা রয়েছে হাওড়া রেলওয়ে স্টেশনের বাইরে।
আজ আমাদের যাত্রা শুরুটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে। হাওড়ার নেতাজি এক্সপ্রেস কালকা মেলে আমরা পাড়ি জমাবো বাবার স্বর্গনগরী। বেশ কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করার পর অবশেষে আমাদের ট্রেন ঢুকলো নেতাজি এক্সপ্রেস হাওড়া টু কালকা।
নমঃ পার্বতী পতে Har Har Mahadev.
স্বয়ং মহাদেব আমাদের কাছে যেন এক আবেগ, তার নাম স্মরণ করেই উঠলাম আজ ট্রেনে।
আর এখন গিয়ে সিট নাম্বারগুলো একবার মিলিয়ে নিই।
ট্রেনে ওঠার পর নিজেদের সিট নাম্বারগুলো দেখে লাগেজগুলোকে গুছিয়ে নিলাম।
ঘড়িতে
তখন নটা পঞ্চান্ন। হাওড়া স্টেশনকে বিদায় জানিয়ে চলল আমাদের ট্রেন। ট্রেনে রাতের খাবার বলতে প্রিয় মানুষের হাতের তৈরি রুটি, সঙ্গে আলু তরকারি।
আজকে আমাদের মেনুতে ছিল রুটির সঙ্গে আলু তরকারি, আর এটা খুব স্পেশাল মানুষের দেওয়া। তো আমরা এখন রাতের খাবার সারছি।
রাতের খাওয়া দাওয়া সারার পর বেশ কিছুক্ষণ জেগেছিলাম। বাইরের ভিউ দেখতে দেখতে কখন যেন ঘুমিয়ে পড়লাম। সকালে যখন ঘুম ভাঙলো তখন চোখে পড়লো আমাদের ট্রেন ওয়েস্ট বেঙ্গলকে বিদায় জানিয়েছে অনেকক্ষণ আগেই। মহাদেব হৃদয়ের মাঝে যেন এ এক আবেগ, তাকে ঘিরেই তো আমাদের পথ চলা। বাইরের মনোরম প্রকৃতি আর পরিবেশকে দেখতে দেখতে আমাদের ট্রেন তখন পৌঁছালো প্রয়াগরাজ। তখনও আমাদের পাড়ি দিতে হবে বেশ কিছুটা সময়। দিন রাত এক করে অবশেষে আমাদের ট্রেন ঢুকলো তার শেষ স্টেশনে, কালকা।
আমাদের ট্রেন সবেমাত্র কালকা ঢুকলো।
ট্রেন যখন স্টেশনে ঢুকলো তখন প্রায় চার ঘন্টা মতো লেট। আসল যাত্রা তো এবার শুরু। কালকা থেকে পরের যাত্রাটা ছিল আমাদের কালকা থেকে টয় ট্রেনে। তবে ট্রেন লেট থাকাতেই সে ট্রেন ধরতে হয়েছিল আমাদের দৌড়ে দৌড়ে।
আমাদের ট্রেনটা প্রায় চার ঘন্টা মতো লেট ছিল, অবশেষে কালকা এসে পৌঁছেছি। আর আমাদের টয় ট্রেন রয়েছে এখন পাঁচ নম্বর স্টেশনে। দৌড়ে দৌড়ে ট্রেন ধরার চেষ্টা করছি। ফাইনালি আমাদের টয় ট্রেন এই মুহূর্তে কালকা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
পাঁচ নম্বর স্টেশনে তখনও যাত্রীর অপেক্ষায় টয় ট্রেন দাঁড়িয়ে। সবই ছিল মহাদেবের ইচ্ছা। এতটা ট্রেন লেট থাকা সত্ত্বেও আমরা স্টেশনে নামার পর টয় ট্রেন পেয়ে যাই খুব সহজে।
তো এটা হচ্ছে আমাদের টয় ট্রেনে আজকের কামরা, যেখানে আমরা ফাইনালি দৌড়াতে দৌড়াতে এসে পৌঁছালাম।
কালকা স্টেশনটি সত্যি দেখার মতো। বাইরের পরিবেশ এতটাই মনোমুগ্ধকর এবং তার সাথে এই টয় ট্রেন, যার অভিজ্ঞতা সত্যি কখনো ভোলার নয়। কালকা স্টেশনে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের ট্রেন ছাড়তে চলল।
এই টয় ট্রেন কালকা রেলওয়ে স্টেশন থেকে কিন্তু ছাড়ছে।
পাহাড়ের বুকে ছুটে চলা এই টয় ট্রেন একটু একটু করে এগোতে আরম্ভ করলো কালকা স্টেশনকে বিদায় জানিয়ে।
টয় ট্রেনটা ছেড়েছে প্রায় দশ মিনিট মতো হলো এবং আমরা এখন পাহাড়ের বুক চিরে ক্রমশ এগোচ্ছি এবং এই অনুভূতি একেবারেই আলাদা, যেখানে এই যাত্রাটা কিন্তু বাসে করেও করা যায় এবং প্রাইভেট গাড়ি কারেও করা যায়। আর চাইলে এই টয় ট্রেনে কিন্তু আপনারা আসতে পারেন এবং আমি বলবো টয় ট্রেনে একবার হলেও আসুন, এর আনন্দটা কিন্তু একেবারেই আলাদা। তো এই মুহূর্তে আমাদের টয় ট্রেন ধীরে ধীরে এগোচ্ছে তার গন্তব্যে। এটা হচ্ছে আমাদের আজকের টয় ট্রেনের ভিতরকার ভিউ, যেখান থেকে সত্যি উপর থেকে নিচ আপনি সব কিছুই উপভোগ করতে পারবেন এই পাহাড়ের। এবং ছোট্ট একটা বগি, তার মধ্যে আমরা এই মুহূর্তে বসে জার্নি করছি এই যাত্রার। এবং কালকা থেকে আমাদের এই ট্রেন, টয় ট্রেন যাচ্ছে সিমলা। এবং এই মুহূর্তে বাইরের ভিউ সত্যি দেখার মতো। দেখুন জঙ্গল, পাহাড় সমস্ত কিছু চিরে এই ট্রেন এগোচ্ছে তার গন্তব্যে। সত্যি এক অদ্ভুত রোমাঞ্চকর একটা মুহূর্তের মধ্যে রয়েছি আমরা। ধীরে ধীরে এগোচ্ছে ট্রেন, পাহাড়ের প্রতিটা কণা যেন আমাদেরকে হাত ছানিয়ে দিচ্ছে এবং প্রতিটা মুহূর্ত এনজয় করে করে এইভাবে এগোচ্ছি আমরা।
মহাদেবের স্বর্গনগরীতে যেতে হলে আপনাকে এভাবেই প্রতিটা মুহূর্ত থেকে যেতে হবে, আর যা কিছু আপনি অর্জন করবেন তা কখনোই হয়তো জীবনে ভুলতে পারবেন না।
এখন পাহাড়ের টপ চূড়াতে রয়েছি, নিচ থেকে দেখো ভ্যালিটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে না? যদিও বাঁশ বাগানে ঘেরা পুরো এরিয়া, নিচটা দেখাতে পাচ্ছি না, কিন্তু অপূর্ব লাগছে এই নিচ থেকে। এবং এই টয় ট্রেন দেখুন, এই লাইন ধরে আমাদের কিন্তু নিয়ে আসলো, নিচে লাইনটা দেখা যাচ্ছে, পুরো টিম আমাদেরকে রয়েছে এখানে। আর নিচটা দেখুন একবার, কি সুন্দর না? আর ট্রেনটা যখনই মোড় নিচ্ছে সেই ভিউটা দেখা একেবারেই অন্যরকম। হচ্ছে গুমান টয় ট্রেনে বসে এই ভিউ দেখা সত্যি মন কাড়ার মতো। একবার নিচটা দেখুন, পুরো ভ্যালিকে এখান থেকে উপভোগ করা যায়। এবং এই হচ্ছে একদিকে পাহাড়, নিচে ফেলে এলাম কালকা ভ্যালিকে। কি দারুণ না? প্রত্যেকটা মুহূর্তে যেন অ্যাডভেঞ্চার লুকিয়ে রয়েছে।
শহরের কোলাহল এখানে নেই, রয়েছে একটা ছোট্ট ট্রেনের বগি আর প্রকৃতির বুক চিরে এগিয়ে চলা এই ছোট্ট রেলগাড়ি।
তারপর একটা স্টেশন এসে ট্রেনটা দাঁড়াচ্ছে এবং এই স্টেশনগুলো সত্যি মন কাড়ার মতো। আমাদের এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি স্টেশনের নাম হচ্ছে কোটি। তো এই হচ্ছে ভিউ স্টেশনটা, দেখুন একবার।
This is the Koti of the station of the hill, মানে পাহাড়ে। That's all.
তো ফাইনালি আমাদের ট্রেনটা দাঁড়ালো এবং অপূর্ব একটা লোকেশনে এসে ট্রেনটা দাঁড়িয়েছে, যা স্টেশনটার নাম হচ্ছে কোটি। এবং একবার স্টেশনটা একবার আপনাদেরকে দেখাই। এখানে নেমেছে ছবি তোলার জন্য অনেকে, তাদের গন্তব্যে নামছে। এবং কোটি রেলওয়ে স্টেশনটা যেরকম নাম সেরকম দেখতে এবং অপূর্ব সুন্দর। দেখুন স্টেশনটা, স্টেশনই বেশ সুন্দর, তবে তার মধ্যে এটা একটা অন্যরকম। একটা টিম এখানে তো রয়েছে, তার মধ্যে আপনাদেরকে দেখাই। এখান থেকে একটা ওয়াটারফলস রয়েছে একটু পেছনে, ছোট যদিও, বাট এখান থেকে শহরটা যদি দেখাই, দেখুন নিচেই রয়েছে মেইন রাস্তা এবং তারপর পুরো ভ্যালি। অপূর্ব একটা ভিউর মধ্যে এই ট্রেনটা এই মুহূর্তে দাঁড়িয়েছে। এবং এই হচ্ছে টয় ট্রেন, সামনে আমাদের বগি রয়েছে।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল এই প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের মাঝে আমাদের ট্রেন। চারপাশটা ঘুরে দেখার বেশ কিছুটা সময় পেয়েছিলাম আমরা। কিছুক্ষণ বাদে ট্রেনে হুইসেল বাজিয়ে আমাদেরকে জানান দিল এবার ট্রেনের চাকা গড়াতে চলেছে তার গন্তব্যে।
দুটো থেকে তিনটে প্ল্যাটফর্ম আমরা ক্রস করেছি, পার করলাম এবং এই ট্রেন, এই টয় ট্রেন এখন বাকি গন্তব্যের দিকে যাচ্ছে। এবং আপনাদেরকে কি বলি বলুন, চারিদিকে এর ভিউ এত সুন্দর।
কোনটা রেখে কোনটা যে ক্যামেরার মধ্যে দিয়ে আপনাদের মাঝে তুলে ধরি সেটাই বুঝে পাচ্ছিলাম না।
Har Har Bhole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya.
আমরা এখন অনেকটা উপরে এসেছি এবং মেঘের চাদর ক্রমশ ট্রেনের গা ভেসে যাচ্ছে। এই দৃশ্যটা সত্যি এক অপরূপ অনুভূতি। এবং ট্রেনটা ক্রমশ তার গন্তব্যে যাচ্ছে এবং নিচের ভ্যালিগুলো একেবারে ছোট ছোট দেখাচ্ছে। দেখুন আমরা ঠিক পেছনে ফেলে আসা এই রাস্তা ধরে এলাম। এবং ওয়েদার যদি বলি, যত উপরে উঠছি ঝিরিঝিরি বৃষ্টির একটা ওয়েদার ফিল হচ্ছে।
বাইরের প্রকৃতি ক্রমশ হৃদয়কে স্পর্শ করে আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে তার গন্তব্যে। কালকা থেকে সিমলা যাওয়ার পথে এই ট্রেন জার্নি হতে চলেছে সাত থেকে আট ঘন্টার। তবে এই আট ঘন্টা আপনার প্রতিটা মুহূর্ত স্মরণীয় হয়ে থাকবে।
এটা হচ্ছে বাইশ নাম্বার টানেল, তার মধ্যে থেকে আমরা এখন ক্রস করছি। অনেকগুলো টানেল ক্রস করতে হয় এই যাত্রাতে।
ট্রেনের চাকা গড়িয়ে যত ট্রেন উপরে উঠছে, ততই যেন হারিয়ে ফেলছি নিজেদেরকে এক অন্য জগতে।
এখানকার স্টেশনগুলো মন কাড়ার মতো, দেখুন কি সুন্দর না স্টেশনটা, ছোট্ট একটা স্টেশন।
ট্রেন স্টেশনে দাঁড়াতেই না নেমে পারলাম না। প্রতিটা স্টেশনই যেন কল্পনায় ভাবা কোনো এক জগতের মতো।
কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের ট্রেনটা এখন আমরা এই স্টেশন থেকে ছাড়তে চলেছে এবং এটা একটা সিটি রয়েছে। অনেকটা সময় দাঁড়িয়েছিল ট্রেনটা। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
ট্রেনের চাকা বেশ কিছুটা গড়াতেই একের পর এক সামনে আসছে নতুন নতুন স্টেশন।
স্টেশনে এসে দাঁড়ালো আমাদের এই ট্রেন, অপূর্ব ভিউ। স্টেশনটা কতটা সুন্দর। আমাদের ট্রেন সবেমাত্র এসে দাঁড়ালো এবং বাইরের ভিউটা যদি দেখাই অদ্ভুত লাগছে। এবং সবকটা স্টেশনই বেশ সুন্দর, ছোট ছোট স্টেশন। আমরা এত সুন্দর একটা ভিউতে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে টার্নিং নিয়ে আবার ট্রেন যাবে, সামনে রয়েছে আরেকটা ভ্যালি এবং এই আমাদের ট্রেন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। অপূর্ব সুন্দর স্টেশনটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যাত্রাপথে আপনি কত কিছু উপভোগ করতে পারবেন এবং ছোট ছোট ভ্যালি থেকে শুরু করে পাহাড়ের আঁকা বাঁকা মোড় এবং সেখানে দাঁড়িয়ে এত সুন্দর রোমাঞ্চকর একটা ট্রেন জার্নি যা আপনি কি খুব ইজিলি করতে পারেন কালকা থেকে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি।
প্রতিটা স্টেশনে ট্রেন আসার সাথে সাথে আপনিও খাওয়ার জন্য বেশ কিছু জিনিস পেয়ে যাবেন। গার্ডের বাঁশির আওয়াজ আমাদেরকে জানিয়ে দিল আবারও ছাড়তে চলেছে আমাদের ট্রেন। পাহাড়, ঝর্ণা আর ভ্যালি সমস্ত কিছুকে পেছনে ফেলে ধীরে ধীরে আমাদেরকে নিয়ে চলতে আরম্ভ করলো ট্রেন সিমলার পথে।
এই যাত্রাপথে ট্রেনটি এমন কিছু ব্রিজের উপর থেকে যাত্রা করে যা আপনি নিচু হয়ে দেখতে গেলেই হার্টবিট বেড়ে যাবে। প্রকৃতির অচেনা অজানা অপূর্ব সব রূপ আর দীর্ঘ একটা রাস্তা। অবশেষে বিদায় জানিয়ে আমাদের ট্রেন ঢুকছে সিমলাতে।
ফাইনালি আমাদের ট্রেন সিমলা। অপূর্ব একটা জার্নি ছিল যেটাকে কমপ্লিট করে আমাদের ট্রেন তার গন্তব্য স্টেশনে। আর এটা ফাইনাল স্টেশন, বেশ সুন্দর সেই স্টেশনটাও। এবং একটু দূরে যদি দেখাই তাহলে দেখো সাদা মেঘ পুরো একদম স্টেশনকে ঘিরে রেখেছে। ট্রেনের ভিতরে ভিউ আর সিমলা স্টেশন থেকে বাইরের ভিউটা দেখো কি অসাধারণ। ফাইনালি আমাদের ট্রেন এখন সিমলা এসে ঢুকলো। আর এই হচ্ছে সিমলা রেলওয়ে স্টেশন, ঝা ঝকঝকে একটা স্টেশন, দারুণ না স্টেশনটা? অবশেষে স্টেশনে রয়েছি আমরা। এখান থেকে এখন আমাদের গন্তব্য হবে হোটেল।
স্টেশন থেকে ট্রেনটি বেরিয়ে যেতেই আমরাও চললাম স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে আসতেই আপনারা অনেক শেয়ার গাড়ি পেয়ে যাবেন আপনাদেরকে হোটেলে পৌঁছে দেওয়ার জন্য।
সিমলা এই রেলওয়ে স্টেশনে আমাদের গাড়ি দাঁড়ালো, আর সেখান থেকে নেমে এখন দেখতে পাচ্ছ এই উঁচু ঢাল, এই রাস্তা ধরে আমরা এখন উপরে যাচ্ছি। উপরে মেইন রাস্তা রয়েছে।
সিমলাতে থাকার জন্য আমরা একটা বাঙালি হোটেল বুক করেছিলাম। সিমলার টয় ট্রেন স্টেশন থেকে তার দূরত্ব ছিল মাত্র দশ মিনিট, তাই হাঁটতে আরম্ভ করলাম।
আমরা এখন একটা সিটিতে রয়েছি, আর সিমলা সিটি। এইবারে বাড়িঘরগুলো দেখুন সব মেঘে ঢাকা, পুরো সাদা চাদরে মুড়েছে। আর এই চারিদিকটা ঘন জঙ্গল। এই রাস্তা ধরে ভারী ব্যাগ পিঠে নিয়ে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। আজকের স্টে করবো এখানে, কালকে এখান থেকে আবার গাড়ি করে বাকিটা রাস্তা যাব। তবে আজকে প্রায় এখন বাজে দুটো, সেই কারণে এখন হোটেল নিচ্ছি। রাতটা এখানে কাটিয়ে কাল এখান থেকে বেরিয়ে যাব।
সিমলাতে বাঙালি একটি কালী মন্দির রয়েছে, আর সেখানেই আমরা আজ একটি বাঙালি হোটেল বুক করেছিলাম। মেইন গেট থেকে ভিতরে আসতেই আপনাদের চোখ কাড়বে মায়ের এই মন্দির। এখানে সকলেই প্রায় বাংলায় কথা বলে, আর এই মন্দিরের ভিতরেই থাকা একটি বাঙালি হোটেলে আজ আমরা থাকতে চলেছি।
সিমলাতে অনেক হোটেল রয়েছে, তবে আপনি যদি বাঙালি হোটেল ভালোবাসেন তাহলে আপনার জন্য সেরা ঠিকানা হতে পারে এই কালী মন্দির। হোটেলে এসে রেস্ট নেওয়ার পর আমরা সকলেই প্রায় বাঙালি থালি বুক করেছিলাম, আর এখানে বাঙালি খাবার খুব সহজেই পাওয়া যায়। ক্যান্টিনের জানলা দিয়ে সিমলার এই অপূর্ব ভিউ, তার সঙ্গে বাঙালি খাবার, এ যেন এক মনোমুগ্ধকর এক মুহূর্ত। প্রায় দুদিন পর আমরা পেয়েছিলাম এই বাঙালি খাওয়া দাওয়া, তাই পেট পুড়ে খেলাম সকলে মিলে।
আমরা কালীমায়ের মন্দিরের যেখানে হোটেল ভাড়া নিয়েছিলাম, আর তার ক্যান্টিনটাও সত্যি বেশ সুন্দর ছিল। বাঙালি খাওয়া দাওয়া, আর এখানে বাঙালি মানুষের হাতের রান্না একদম বাড়ির খাবারের মতো খেলাম। এবং এইটা তাদের ক্যান্টিন ছিল এবং এখান থেকে বাইরের ভিউটা অসাধারণ। খাওয়া দাওয়া সেরে এখন রুমে যাব।
সিমলার বুকে থাকা এই হোটেলে আজ রাত কাটানোর পর কাল আমরা আবার গাড়িতে করে যাব কালপা ভিলেজে, যেখান থেকে পায়ে হেঁটে Kinnaur Kailash যাত্রা শুরু হয়। তবে সেসব রইল পরের ভিডিওতে। দ্বিতীয় পার্টের ভিডিওটি রইল আমাদের এই চ্যানেলে, তবে সেটি দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটা এখানেই করছি শেষ। চলুন তাহলে একসাথে সবাই মিলে বলি Har Har Mahadev.